এটি একটি solar hybrid inverter charge controller circuit. এই সার্কিটটাতে এখানে সোলারের নেগেটিভ আর এই হিটসিনে যাবে হচ্ছে ব্যাটারি নেগেটিভ। আর সার্কিট সচল করার জন্য যে হিটসিনটা দেখতে পাচ্ছেন, এই হিটসিনের সাথে ব্যাটারি পজিটিভ অথবা বি প্লাস ভোল্টেজ। আর এখানে যে কানেক্টরটা দেখতে পাচ্ছেন তিন পিনের, এই কানেক্টরটা দেখতে পাচ্ছেন দুই পিন শর্ট হবে এবং এই পিনের সাথে সুইচের কানেকশন হবে। এটা হচ্ছে সোলার পিছু মোড সুইচ। তো এইভাবে আপনারা সংযোগ করবেন। আর ব্যাটারির এসি ইনপুটের যে সংযোগটা, এখানে যে রিলের যে কানেকশনটা আছে, এটাতে আপনার এসি ইনপুট আর এই পিনটাতে এসি আউটপুট সংযোগ দিতে হবে। তো মোটামুটি কাজ শেষ। এভাবে আপনারা সংযোগ দিয়ে দিতে পারেন, মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।